কাছের এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলেন মূল রেসিপিতে চলে যাই। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আস্ত জিরা, তেজপাতা আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে আমি ফালি করে নিয়েছি। এগুলো তেলের সঙ্গে একটু ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, লাল লাল কাঁচামরিচ বাটা, সব কিছু এখন তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিব। তারপরে এই মশলাটা কষানোর জন্য এখানে আমি গরম পানি ব্যবহার করব। মশলাটা যত ভালো করে কষাবো রান্নাটা খেতে তত ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু রান্নায় গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে রান্নার টেস্টটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি ভালো হয়। মশলার উপরে যখন তেল উঠে আসবে তখন এখানে দিয়ে দিব আমি পেঁপে, একদম টাটকা পেঁপে। এরকম পেঁপে দিয়ে রান্না করলে এইটার টেস্ট কিন্তু অনেক ভালো হয়। পেঁপে একটু মিষ্টি কুমড়ার মতো লাগে, একটু মিষ্টি মিষ্টি। এই পেঁপেটা কিন্তু একেবারে পাকা না, কিন্তু একটু ডাকর হয়েছে, আর দুই একদিনের মধ্যেই কিন্তু এটা পাক ধরে যাবে। এরকম পেঁপে দিয়ে মাছ ঝোল করলে বা মুরগির মাংস রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম গরম পানি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ একটু রান্না করে নিব। পেঁপে সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প একটু রান্না করে নিলেই সিদ্ধ হয়ে যায়। আর পেঁপে কিন্তু খুব বেশি সিদ্ধ হলেও পেঁপের তরকারিটা খেতে পার্সোনালি আমার কাছে অতটা ভালো লাগে না। এখন আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর ঝোল দিয়ে এখানে আমি যে মাছটা ব্যবহার করব, আমি আগে এই মাছটা রান্না করে নিয়েছিলাম। এই মাছের রেসিপিটা কিন্তু আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এখান থেকে কয়েক পিস মাছ খাওয়ার পরে ছিল, সেই মাছটা দিয়েই আমি আবার এটা পেঁপের তরকারির সঙ্গে দিয়ে দিব। এই মাছের ঝোল মাছ দিয়ে এই পেঁপেটা রান্না করার জন্য এটার টেস্ট কিন্তু আরও বেশি ভালো হয়েছে। একে তো পেঁপে টাটকা, তারপরে আবার এইরকম ভুনা করা মাছ দিয়ে রান্না করা, এই জন্য এটার টেস্ট একদম দ্বিগুণ হয়েছে। এখন আমি এই পেঁপের ভিতরেই দিয়ে দিব কয়েক পিস মাছ আর ঝোল দিয়ে এটা আমি আবারও একটু কিছুক্ষণ রান্না করব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দেন নাই তাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এখানে আমি একটু দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা আর ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আমি একটা পেঁপে দেখছিলাম সিদ্ধ হয়েছে কিনা, হ্যাঁ আমি যেরকম চাচ্ছিলাম ওই রকমই সিদ্ধ হয়েছে। আর আমি লবণটা টেস্ট করে দেখে নিলাম লবণটা ঠিক আছে কিনা, একদম পারফেক্ট। আমার রান্না শেষ। এই তো এখন খাওয়ার পালা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।